ভাবি, তুমি যেমন সুন্দর, তোমার এই ফুলগুলো কিন্তু ঠিক তেমনই সুন্দর।
কি? ও তোর ভাই হোক এই কথা
খালি ফুল সুন্দর না, আর তোমার কিছু কিছু জিনিস আছে এটি কিন্তু আরো বেশি সুন্দর।
সত্যি কইতেছস?
হ্যাঁ
এমনি করে প্রশংসা তো কেউ কোনদিন করে নাই।
ভাবি,
ও
বুঝলাম না, হারাই কি ঘুমাও নাই? এই সাত সকালে হামি পারতাছো,
ঘুমাইনি তো, ঘুমাইতে দেয় নাই। কি তার ভাই কিছুক্ষণ পর পর খালি চিন্তায়, কিছুক্ষণ পর পর খালি চিন্তায়
কেডা ঘুমাইতে দেয় নাই? ও বুঝলাম না, রাত করে না ঘুমাইতে দিলে তোমার সিমটাই গায়ে।
চিন্তায়। ওই কয় কি তোমার সাগরে একটু নামবো, তোমার সাগরে একটু নামবো। আমি কই না, সাগরে নামা যাবে না।
এ ভাবি, তোমার এই গেঞ্জিটা যেমন ভাইসা উঠছে, তোমার ওই জিনিস দুটো ভাইসা উঠছে, তুমি জানো?
হ্যাঁ সত্যি।
সত্যি না মানে আমি কি মিশা কথা কইতেছি?
আর কিছু ভাবছি না দেখলাম।
এই পিছনে তো সে ভাষা ভাসছে, পিছনে ময়লা পড়ছে, একটু ধরেই ময়লা পরিষ্কার করে দেই।
হ্যাঁ দিদি দিদি কোন ফেলে বসছে দিদি দিদি
এই যে এই যে এই যে ময়লা, এই যে এই যে এই যে করে করলাম। হ্যাঁ, ইস, আর ভাল লাগতেছে না, কি যে করি, এত গরম কে?
রোদ, রোদের কারণে এত গরম।
হ্যাঁ, তুমিও তো দিয়ে ঘামে গেছো গা,
ও ঘামে গেছি, প্রচুর গরম লাগতেছে।
তোমার মনে হয় সব জায়গায় ঘামে গেছে মনে হয় না?
তুই তাহলে কেমনে?
এটা তো ভাবি আমি বুঝলাম। আয় দেখুন কই ঘামছে।
ও
তোরা দুইটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোরা চিপা থেকে করতে পারলি?
গেছিলাম
হ্যাঁ,
আমরা গিয়েছিলাম এখানে, এটা আপনি না লাভ আছে।
কিরমটা লাগে তো একখানে কই গেছিলি? হাসা কথা কো, তোকে দুইটার বান্ধা তুমি কিন্তু আজকে।
কি কয়?
এই উল্টা পাল্টা কথা কি কোন কি আহো হ্যাঁ সাহস ভাবি,
ওলা ওলা মানে তোর খারাপ লড়বি না তো না।
হ্যাঁ
এবং চুল্লি ভিজা গে সাত সকালে,
গোসল করছি তাই।
বুঝলাম না এই সাত সকালে উঠতে সে তুমি রান্না বান্না না করে গোসল করলা?
গোসল করলাম, সাগরে নামছিলাম, মানে আমি না, তোর ভাই নামছিল। নামার কারণে
ভাই সাগরে নামছে, তুমি গোসল করলা, মানেটা কিন্তু বুঝলাম না।
তোর ভাই সাগরে নাই মা চতুর্দিক দিয়ে কাদা ভরাইছিল, কাদাগুলো পরিষ্কার করে বেঁচে পেলাম, তাহলে গোসল করে লাগি।
ও বুঝছি।
ওই এই সিঁড়ির মধ্যে এভাবে খারাপ হয়েছে কে?
সে মধ্যে খারাপ রয়েছে, মন চাইছে তাই।
মন চাইছে মানে?
মন চায় না, মন তো অনেক কিছু চায়।
তোমার যেটা মন চাইছে আমার তো একটা মন চাইছে, ওটা চালিয়ে কি বাজাইবো?
কি মন চাইছে তো ওটা আয়।
ওই যে ওইটা। আয়।
ভাবি, তুমি এনে বাইরে রইছো আর আমি তোমার হারাটা বাড়ি খুঁজে আইছি, তোমার আমি কোনো জায়গায় পাই না।
হ্যাঁ কি আমি তো প্রতিদিন এই সাত সকালবেলা ছাদে বয়ে থাকি,
আচ্ছা ভাবি, এখন ঘরে চলো, তোমার আমি একটা জিনিস চাবো, আহো ঘরে চলো।
ঘরে যাওয়া লাগবো।
হ, ঘরে ছাড়া এই জিনিসটা দিতে পারবে না, আহো।
আচ্ছা
এ আমি এত সুন্দর জিনিস আর এমন মোড়া ভাবি আমি জীবনেও দেখি নাই।
কে আমি মোটা? আমি এলাম চিকনা সবাই কয়, আর তুমি আমার মোটা কইতেছ।
মোড়া না, তুমি দেখছো একটা জিনিস কি টেরা কয়ে যেতেছে গা দিন দিন এগুলা।
কি ও এক কথা কবার পারো যে জিনিসটা না কইতেছে, কিন্তু আমি মোটা না, আমি চিকন একটা মানুষ।
ও তুমি চিকন,
ও তুমি বাড়িতে তুমি আসলে কিচ্ছু নাই, খালি হাড্ডি আর হাড্ডি।
ও তুমি তো অনেক মোড়া, তুমি বুঝবা কেমন? আজকে চিকন বানাই দেবো তোমার, চলো।
সেখানে।